আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, এই ভিডিওতে আমরা শিখব কিভাবে স্বরবর্ণ সহজ এবং সঠিক পদ্ধতিতে লিখতে হয়। ভিডিওটি দেখে শিখে নিন স্বরবর্ণ লেখার নিয়ম। বন্ধুরা, ভিডিওটি থেকে কিছু শিখতে পারলে ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্লিজ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সদা সর্বদা আমার সঙ্গে জুড়ে থাকবেন। আসসালামু আলাইকুম।